আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বইয়ের সমস্যার সমাধান করব। এখানে আমাদের পঞ্চম শ্রেণীর একটি বই নিজে করি, সেই বইগুলোর মধ্যে আমাদের কি কি আছে যে সাতশো তেরো গুণ এক মানে খালি ঘর আছে, সেক্ষেত্রে গুণফলের একক স্থানের পাঁচ পাঁচ অঙ্ক হলে খালি ঘরের অঙ্কটি কত হবে? একক স্থানের অঙ্ক পাঁচ হলে এখানে পাঁচ হবে, কারণ একক স্থানের অঙ্ক কিন্তু পাঁচ, যে ডাইরেক্ট সুন্দরভাবে বলাই আছে পাঁচ হবে। শূন্য, এক ও দুই অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল কত? সেক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু আমরা সমস্যাটা এখানে সমাধান করব। যেমন তাহলে আমার বৃহত্তম সংখ্যা কি? বৃহত্তম সংখ্যা দুই এক শূন্য, আর ক্ষুদ্রতম সংখ্যার কত আমার এক শূন্য এবং দুই, এদের কিন্তু গুণফল। তাহলে শূন্য দুই, দুই দুগুণে চার, শূন্য শূন্য শূন্য, তাহলে শূন্য এক দুই, শূন্য দুই চার এক দুই, একুশ হাজার চারশো বিয়াল্লিশ, একুশ হাজার চারশো বিয়াল্লিশ। তারপর দুই নম্বর, তিন নম্বর কি বলছে, একটি বিদ্যালয়ে তেরোশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেক ছাত্রছাত্রীকে প্রত্যেক ছাত্রছাত্রী দুইশো টাকা করে দরিদ্র তহবিলে জমা দিলে কত টাকা হবে? এখন ছাত্রছাত্রী আমার কতজন? ছাত্রছাত্রী আমার তেরোশো পঞ্চাশ জন, দিল আমার কয় টাকা? দুইশো টাকা। যাই হোক, আমরা এই শূন্য দুটো পরে নামাবো। তাহলে শূন্য পাঁচ দুগুণে দশে শূন্য, তিন দুগুণে ছয় একে সাত, দুই একে দুই, আর আমার দিছিল কত টাকা? দুইশো টাকা, সাতাইশশো টাকা। সাতাশের পরে কটা শূন্য? চারটে শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ সত্তর হাজার, দুই লক্ষ সত্তর হাজার। চার নম্বরে কি বলছে, তো এখানে ভাগশেষ কত হবে? এটা কিন্তু সহজ আছে, এটা কি আছে? সহজ আছে। সেটা কিভাবে? এই যে এখানে আমরা চার নম্বরে কি করব, আট নয় সাত ছয় পাঁচ ভাগ কত? একশো। এই যে এটা আমার ভাগ শেষ, এটা আমার ফল। তাহলে ভাগ শেষ কত হবে? তাই বলছে না পঁয়ষট্টি, ভাগ শেষ কত? পঁয়ষট্টি।
পাঁচ নম্বরে কি বলছে? ভাগের ক্ষেত্রে কোন সম্পর্কটি সত্য? ভাগের ক্ষেত্রে ভাগশেষ বড় না ভাজক বড়? ভাগশেষ থেকে ভাজক বড়, ভাজকের সমান ভাগশেষ, ভাজ্য সমান ভাগশেষ, যে ভাগশেষ ছোট ভাজক বড়। দুইশো পঁচিশ ভাগ খালি ঘর সমান নয়, ফাঁকা ঘরে কত বসবে? এখন আমরা দুইশো পঁচিশ, নিশ্চয়ই এটা আমাদের ফল, তাহলে বাহ্য সমান, তাহলে আমাদের, তাহলে কিন্তু আমরা এই যে ছয় নম্বরে কিন্তু এভাবে সাজাতে পারি যে আমাদের ভাজক নেই ভাজ্য আছে। নয়রে আমরা কত দিয়ে গুণ করলে আমাদের দুইশো পঞ্চান্ন হবে? নয়রে যদি আমরা পাঁচ দা গুণ, নয়রে আমরা পনেরো দা গুণ করি, একবারে পঁচিশ দিয়ে গুণ করি, পাঁচ পাঁচা পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতের চার, পঁচিশের আমরা কয় দা গুণ করব? নয় দা গুণ করব। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আমার চার, নয় দুই আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, বাইশের দুই, হাতের দুই, ইয়েস, এই যে আমাদের মিলে গেছে। তাহলে কত হবে? খালি করে এখানে পঁচিশ, পঁচিশটা গুণ করলে আমরা কত পেলাম? এটা পেলাম। এই যে এই এই অঙ্ক কিন্তু এভাবে সাজাই করতে হবে। তারপর সাত নম্বরে কি বলছে আমাদের? তালেব সাহেব বছরে এত টাকা বাড়ি ভাড়া ব্যয় করেন, তার মাসিক বাড়ি ভাড়া ব্যয় কত? হুম, তাহলে তালেব সাহেবের বারো মাসে মানে এক বছরে কত টাকা? বারো মাসে আটানব্বই হাজার চারশো টাকা। তাহলে এক বছরে এই যে বারো ভাগ আটানব্বই হাজার চারশো, বারোরে চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, আট বারো ছিয়ানব্বই, কত? ছিয়ানব্বই, দুই নিলাম চার দুই চব্বিশ, চব্বিশের পরে দুইটা শূন্য, তাহলে আট হাজার দুইশো, আট হাজার দুইশো। তারপর এগুলো তো গুণই, পাশাপাশি গুণ করি ভাগ করি। আচ্ছা, পাশাপাশি গুণ।